ওন কাস্টডিতে আসার জন্য একটা অর্ডার, যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার, আমরা এটা দিয়েছি।
রক্ষক যখন ভক্ষক, এই কথাটি আমাদের সমাজে প্রচলিত থাকলেও এর বাস্তব রূপ যখন চোখের সামনে আসে তখন তা জাতির জন্য এক অশনি সংকেত হয়ে দাঁড়ায়। একসময় যাদের উপস্থিতি দেশের মানুষকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখত, সেই বাংলাদেশ সেনাবাহিনীর কতিপয় সদস্যের বিরুদ্ধেই আজ মানবতার বিরুদ্ধে অপরাধের মতো মারাত্মক অভিযোগ উঠেছে। একটা সময় ছিল যখন তাদের নাম শুনলে গর্বে বুক ভরে যেত, কিন্তু আজ সেই নামই অনেকের মনে আতঙ্ক আর প্রশ্নের জন্ম দিয়েছে। কেন এই পরিস্থিতি, এর পেছনের কারণগুলো কি এবং এর ভবিষ্যতই বা কি, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আজ আমরা বিস্তারিত আলোচনা করব। আন্তর্জাতিক অপরাধ tribunal এর ঐতিহাসিক পদক্ষেপ। গত ৮ই অক্টোবর বাংলাদেশের বিচার ব্যবস্থার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। আন্তর্জাতিক অপরাধ tribunal সেনাবাহিনীর বর্তমান ও সাবেক ২৪ জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এই পদক্ষেপটি সারা দেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে এবং সেনাবাহিনীর মতো একটি মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠানের ভাবমূর্তিকে এক কঠিন পরীক্ষার মুখে ফেলে দেয়। যে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষার মহান দায়িত্বে নিয়োজিত, তাদেরই কিছু সদস্যদের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ ওঠায় সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে গভীর উদ্বেগ এবং মিশ্র প্রতিক্রিয়া। গ্রেফতার ও সেনাবাহিনীর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া। tribunal এর এই আদেশের পর সেনাবাহিনী দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। এক সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman জানান যে ১৫ জন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এর মধ্যে ১৪ জন চাকরিরত এবং একজন অবসরোত্তর ছুটিতে ছিলেন। সেনাবাহিনী জানায় যে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং ন্যায় বিচারের স্বার্থে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। তবে এই কর্মকর্তাদের বিচার প্রক্রিয়া কিভাবে পরিচালিত হবে তা নিয়েই তৈরি হয়েছে নানা প্রশ্ন ও আইনি বিতর্ক। বিচার প্রক্রিয়া নিয়ে জটিলতা ও ধোঁয়াশা। এই পর্যায়ে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার প্রক্রিয়া কিভাবে এগোবে। আন্তর্জাতিক অপরাধ tribunal এর প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন যে আইন অনুযায়ী অভিযুক্তদের tribunal এ হাজির করতে হবে। tribunal ই সিদ্ধান্ত নেবে তাদের কোথায় রাখা হবে। এই বক্তব্য একটি বিষয় স্পষ্ট করে যে বিচার কার্য বেসামরিক আইনেই পরিচালিত হবে। তবে সেনা হেফাজতে থাকা কর্মকর্তাদের সরাসরি tribunal এ আনা হবে নাকি তাদের পুলিশের কাছে হস্তান্তর করা হবে সে বিষয়টি এখনও পরিষ্কার নয়। বিশেষ কারাগার ঘোষণা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভূমিকা। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ঢাকা সেনানিবাসের ভেতরের একটি বাড়িকে অস্থায়ী কারাগার হিসেবে ঘোষণা করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা এক প্রজ্ঞাপনে বলা হয়, ৫৪কে এই উদ্দেশ্যে ব্যবহার করা হবে। ধারণা করা হচ্ছে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেখানেই রাখা হয়েছে।
এই পদক্ষেপ বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। আপনারা দেখছেন Golpo News. আমরা সবসময় চেষ্টা করি প্রতিটি সংবাদের গভীরে গিয়ে নিরপেক্ষভাবে সত্যকে আপনাদের সামনে তুলে ধরতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের বিশ্লেষণধর্মী প্রতিবেদন দেখতে আগ্রহী হন, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। এই পুরো ঘটনা প্রবাহ বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নকে সামনে নিয়ে এসেছে, যা এখনও অমীমাংসিত। বিচার কার অধীনে হবে? যদিও আন্তর্জাতিক অপরাধ tribunal বেসামরিক আইনের অধীনে বিচার করবে, কিন্তু বিচার চলাকালীন অভিযুক্তরা সেনা হেফাজতে থাকবেন নাকি বেসামরিক কারাগারে থাকবেন তা এখনও স্পষ্ট নয়। স্বচ্ছতা ও নিরপেক্ষতা। একটি স্পর্শকাতর এবং জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে বিচারিক প্রক্রিয়ার প্রতিটি ধাপে স্বচ্ছতা এবং নিরপেক্ষতা বজায় রাখা একটি বড় চ্যালেঞ্জ। আন্তর্জাতিক পর্যবেক্ষণ। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক এই বিচার প্রক্রিয়াকে স্বাগত জানিয়েছেন এবং ন্যায় বিচার ও যথাযথ প্রক্রিয়া অনুসরণের আহ্বান জানিয়েছেন। এটি প্রমাণ করে যে আন্তর্জাতিক সম্প্রদায়ও এই বিষয়টির উপর নজর রাখছে। এই প্রশ্নগুলোর উত্তরই বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং সেনাবাহিনীর ভবিষ্যতের গতিপথ নির্ধারণ করবে। একটি দেশের জন্য তার সেনাবাহিনীর সম্মান এবং মর্যাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আইনের ঊর্ধ্বে যে কেউ নয়, সেই সত্যকেও প্রতিষ্ঠা করতে হবে। বাংলাদেশের জন্য এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। একদিকে সেনাবাহিনীর ভাবমূর্তি, অন্যদিকে ন্যায় বিচার প্রতিষ্ঠার দায়। এই দুয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করে একটি স্বচ্ছ ও নিরপেক্ষ বিচার নিশ্চিত করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা আশা করি সকল আইনি প্রক্রিয়া মেনে একটি সুষ্ঠু বিচার অনুষ্ঠিত হবে, যার মাধ্যমে সত্য প্রতিষ্ঠিত হবে এবং ন্যায় বিচার নিশ্চিত হবে। আজকের এই গভীর বিশ্লেষণমূলক প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। আগামীতেও এমন সব গুরুত্বপূর্ণ বিষয়ের নিরপেক্ষ এবং গভীর বিশ্লেষণ পেতে Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ।